আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসছে। এটা এসছে কানসাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমি এখন মিটারটি বের করব। তো আমি মিটারটি বের করেছি, এবারে আমি পাওয়ার কানেকশন দিব। বন্ধুরা, মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে হলে আপনি গাড়ি থেকে খুলে পাঠাতে পারেন যে কোনো জেলা থেকে। আমার এটা এসছে কানসাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমার দোকান হচ্ছে যশোর আর এন রোড। যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। আমার ঠিকানা যশোর আর এন রোড। আমার নাম ফারুক হোসেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one seven two four zero one seven two. আমার WhatsApp number zero one double seven one four three seven four four seven. যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। আর মিটার রিপেয়ার করার পরে এক মাসের ভিতরে সেম প্রবলেম হলে আবার ফ্রি সার্ভিসের ব্যবস্থা আছে। তবে যেন ওয়াটার ড্যামেজ বা পানি না ঢোকে সেটা খেয়াল রাখবেন। তো আমি মিটারটি রেডি করে ফেলেছি, মিটারের যে সমস্যা ছিল এটা সমাধান করে ফেলেছি। তো আপনারা যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। আপনাদের স্থানীয় যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে খরচ একটু কম। আমার এখানে সব ধরনের কুরিয়ার সার্ভিস আছে।
তো আমি মিটারটি আবারও চেক করব। তো বন্ধুরা, এই যে দেখুন মিটারটি সুন্দরভাবে চালু হয়ে গিয়েছে। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।